হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। নতুন একটি ভ্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে যাচ্ছি স্ট্র্যাটফোর্ডে, আমাদের লয়ারের কাছে আসলে একটা কাজ ছিল, তো তার জন্য সকাল সকাল প্রথমে লয়ারের ওইখানে গেলাম। যাওয়ার পর ওইখানের কাজ শেষ করে আমাদের আরও কয়েকটা প্ল্যান আছে। তো আমি এখানে ট্রাই করেছি প্রায় 2-3 দিনের ভ্লগ একসাথে দিয়ে দেওয়ার জন্য, কারণ একটু বিজি ছিলাম, তাই ওরকমভাবে সেপারেট করা হয় নাই। তো আমরা প্রথমেই লয়ারের কাছ থেকে চলে আসছি হ্যালফোর্ডে। হ্যালফোর্ডে ক্যাম্পিংয়ের অনেক কিছু চলে আসছে, তো আমি ভিডিও করেছি আর কি আপনাদের সুবিধার্থেই, কারণ যারা ক্যাম্পিং পছন্দ করেন তো আপনারা কিন্তু পোর্টেবল এরকম সব কিছু নিতে পারবেন। এয়ার বেড থেকে শুরু করে পিলো, তারপর হচ্ছে চুলা মানে ক্যান, তারপর টেন্ট, সব কিছু আছে, এমন কোনো কিছু বাদ নাই। পোর্টেবল যে বাকেট আছে, তারপরে ফ্রিজ আছে, তো আপনারা এরকম কোল্ড বক্সগুলো নিতে পারবেন। ইলেকট্রিক এখানে 12 লিটারেরও ছিল, 40 লিটার ছিল, 24 লিটার ছিল। এখন সবাই সবার সুবিধা মতো আপনারা কিন্তু এখান থেকে কিনতে পারবেন। তো আমি দেখাই দিচ্ছিলাম, আর আমাদেরও টুকটাক কিছু কাজ ছিল। আমিও কিন্তু এখান থেকে কিনেছি এই ফ্রিজটা। আমি যদিও অনলাইনে অর্ডার করেছি আর কি, কারণ ওদের হচ্ছে স্টোরে দেখে আসছি, আর আমি বেশি অনলাইনে কিনতেই পছন্দ করি। তো ক্যাম্পিংয়ের জিনিসপত্র দেখতেছিলাম, আর হলিডেতে যাইতে মন চাইতেছিল, কারণ আমার কাছে ক্যাম্পিং খুবই ভালো লাগে। তো লাস্ট টাইম আমরা যখন গেছিলাম টেন্ট হলিডেতে, তখন একটু ডিফিকাল্ট হয়েছিল, কারণ তখন ওয়েদার ভালো ছিল না। তো প্রপার সামারে গেলে কিন্তু সবার এই প্যারাটা হবে না, এখান থেকে প্লেট থেকে শুরু করে তো সব কিছু। কারণ আর এই দেশে ক্যাম্পিং করাটা কিন্তু সেফ আছে, কারণ ক্যাম্পিংয়ের জন্য ওই রকম টেন্ট এরিয়া আছে যেগুলাতে ইচ অ্যান্ড এভরিথিং সব কিছু থাকে সুবিধা, তো তার জন্য কোনো ধরনের অসুবিধা হয় না। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। তারপর বেড পাম্পার আছে, আমাদের যদিও বেড আছে বাট আমাদের কোনো পাম্পার নাই, তাই নুহাশ বলতেছিল একটা পাম্পারও নেওয়ার জন্য। তো আমাদের এখানের কাজ শেষ করে আবার আমরা যাইতে হবে আরেকটা জায়গায়, কারণ গার্ডেনের টুকটাক অনেকগুলা কাজ আছে। তো যেদিন আমাদের অফ থাকে, লাইক নুহাশ আর আমার, নুহাশের অফ থাকে, তো ওই দিন আমরা ট্রাই করি কয়েকটা কাজ একসাথে সেরে ফেলতে, কারণ জব থাকলে তো আসলে ওইরকমভাবে করা যায় না। আর নুহাশের যেহেতু নাইট শিফট করে, তো দেখা যায় তাও আমরা একটু টাইম পাই অনেকগুলো কাজ করার। আর নুহাশকে ছাড়া তো একা একা আসলে করা যায় না। তো সব কিছু শেষ করে আবার বাজারও করতে হবে, তো বাজার করে দেন বাসায় এসে রান্না বান্না করতে হবে। তো এগুলাই মানে চিন্তা করতেছিলাম যে কি করা যায়। আর এখন আমাদের প্রায় যেটা যেটা নেয়ার বা যেটা যেটা দেখার দেখে ফেলছি। তো যাদের গার্ডেন আছে আপনারা কিন্তু এরকম টাইপের গাজিবো নিতে পারেন, তারপর পোর্টেবল টেবিলও আছে, চেয়ারও আছে। তো এগুলো সব কিছু আসলে আউটডোরের জন্যই।
নুহাশ ওই দিন 3 কেজি চিংড়ি নিয়ে আসছিল, খুবই সুন্দর একদম ফ্রেশ চিংড়িগুলা।
তো এখন কয়েকটা ভুনা করব।
আরো 1.5 কেজি আছে একটা ব্যাগে, বাট চিংড়ি সো নাইস না?
অনেক নাইস। এত কেন বের করছো?
বাইর করি না, মানে এটা ছুটে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আমাদের এতগুলো লাগবে না।
চিংড়ি তো তাড়াতাড়ি ছুটে যায়। এই ব্যাগটা না, একটা ভালো ব্যাগ দিল তো।
ফ্রেশ চিংড়িগুলোর আগে আমি অবশ্য আরও 4-5 প্যাকেটের চিংড়ি কিনে ফেলছিলাম। তাই এই চিংড়িগুলো কী করবো, কারণ ফ্রেশগুলো দেখে পুরো মাথা নষ্ট হয়ে গেছে। এত ভালো চিংড়ি মানে ইংল্যান্ডে আসার পর প্রথমবারই মানে খাচ্ছি। এর আগেও আমরা ফ্রেশ টাইপের ট্রাই করছি, বাট ওইগুলো এত ভালো ছিল না, দামের তুলনায় ওগুলো আরও অনেক বেশি ছিল। তো আমি যেগুলো প্যাকেট চিংড়ি নিয়ে আসছিলাম ওইগুলো দিয়ে একটা ভর্তা বানাইতেছি। এখানের মধ্যে রসুন, তারপর হচ্ছে পেঁয়াজ, তারপর কাঁচামরিচ আর চিংড়ি দিয়ে তারপর সবগুলাকে ভেজে নিতেছি সরিষার তেলের মধ্যে। তারপর আমি ব্লেন্ড করে ফেলবো। আর এইদিকে চিংড়ি ভুনার জন্য বড় চিংড়িগুলোকে ভালোভাবে ভেজে তারপর আমি জাস্ট ভুনার মধ্যে সব কিছু দিয়ে ভুনাটা করে ফেলছি ঝটপট আর কি, কারণ বাইরে থেকে এসে নুহাসে তো কাজে চলে যাবে, তাই ঝটপট যত তাড়াতাড়ি সম্ভব আমি করে নিলাম। আর নুহাসও তাড়াতাড়ি করে খেয়ে ফেলতেছে। তো আমার ভর্তাটাও ডান। আর আমি রাতের বেলা একটু নুডলসও খেয়ে ফেলতেছি, কারণ আমার কাছে নুডলস খুবই ভালো লাগে। তারপরের দিন আমরা দেশি ফুড হাবে চলে গেছি। তো এত পরিমাণ গরম পড়ছিল যে মানে খুবই অস্থির লাগতেছিল। তো ভাবলাম যে একটু ফ্রেশ জুস টুস খেয়ে আসি, তাহলে ভাল লাগবে। তো ওইখানে যাওয়া মানেই হচ্ছে বাংলাদেশি সব ধরনের খাবার দাবার সব কিছু। তো আমরা যাওয়ার পরে আমার কাছে ম্যাঙ্গো যে মানে ফ্রেশ যে জুসটা ওরা একদম ফ্রেশ ম্যাঙ্গো দিয়ে রেডি করে দেয়। তারপর অরেঞ্জ জুস আছে, সব টাইপের ওয়াটারমেলন থেকে শুরু করে সব টাইপেরই আছে। তো আমি ম্যাঙ্গোটা অর্ডার করছিলাম আর নুহাস হচ্ছে অরেঞ্জ আর ম্যাঙ্গো মিক্সড। আমি তো পুরোই সারপ্রাইজ, এত সুন্দর রমণী শাড়ি পরে মাটির কাপে চা খাইতেছিল। আমার কাছে মনে হচ্ছিল আমি এভাবে শাড়ি পরে বসে যাই। তো সবাই দেরি না করে চলে আসবেন এভাবেই শাড়ি পরে চা খাওয়ার জন্য। আর ওরাও কিন্তু সার্ভ করে মাটির মটকা কাপেই চা, আর চাটাও কিন্তু খুব মজা। তো আমরা দেখতেছিলাম কি কি অর্ডার দেওয়া যায়, প্রত্যেকটা খাবার কিন্তু আসলে মন জোড়ানো মতোই। তো যারা লন্ডনের আশেপাশে আছেন বা গ্রিন স্ট্রিট আছেন সবাই কিন্তু চলে আসবেন, পুরা বাঙালি পরিবেশ। আর আমরা যখন গেছিলাম তখন তো একদম ভর দুপুর, তার জন্য মানুষজনও কম ছিল, তাই আপনাদের সাথে পুরোটাও শেয়ার করতে পারছি। এখন কিন্তু অনেক চেঞ্জ হয়েছে, তো ইনশাল্লাহ আস্তে আস্তে আরও চেঞ্জ হবে। তো সবাই নাদিস আপুকে সাপোর্ট দিবেন। সবার জন্য একটা Good News আছে, দেশি ফুড হাব গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আগামী 4 জুন পহেলা বৈশাখের একটা আয়োজন করা হচ্ছে। সব খাবারের উপরে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে ওই দিনের জন্য। মেজবানি মাংস থেকে শুরু করে হাঁসের মাংস সব কিছু আপনারা পেয়ে যাবেন। তো সবাই নাদিস আপুর রেস্টুরেন্ট ভিজিট করতে ভুলবেন না। আর গানও সাথে থাকবে, পহেলা বৈশাখী একটা অনুষ্ঠান। তো সবাই শাড়ি পরে সেজে গুজে চলে আসবেন, আমরাও থাকছি, ইনশাল্লাহ দেখা হবে।